তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিল চড়ে না।
মামি হয়া ভাদর মাসে যেমন করে খাবার দিছুম অমন করে ভদ্র মতো খাও, একটা কথা কইবেন না।
মামি প্রত্যেকবার হাতের উল্টো পাক দিয়া এই পাতলা ডাইল আর একটা মাছের ভাজা খোয়াই, এইবার ভাদ্র মাসে তো ভালো করে খোয়ার পালু হয়।
চুপ, যেইলে দিছুম ওইলে খাও। প্রত্যেক বছর ভাদ্র মাস আসলে মামির হাতে ভাত খাওয়ার নাটক মোক ভাল লাগে না।
কিন্তু মামি ভাদ্র মাসে সবার মামি গুলো কত সুন্দর আইটেম আইটেম রান্না করে খোয়ায়, তুই কেন করে খোয়াইস না?
বাবা, ভাদ্র মাসে মামির হাতে ভালো ভালো আইটেম খাওয়ার গেলে মামির জন্য ভালো ভালো শাড়ি আনির লাগে, অন্য কি আনছেন ভিখারির দল?
মামি মামা কইছে কোনো শাড়ি আনির দরকার নাই, খালি খাওয়া আসি কইছে।
একদম চুপ ভিখারির দল। তোর মামা কল খাবার আসি যা, তোমরা কুকুরের মতো করে চলে আসলেন, জীবনে কোনোদিন খান নাই।
দেখ মামি, প্রত্যেক বছর এই ভাদ্র মাসে ডাল ভাত খাওয়াই দিয়ে আমাকে অপমান করিস, পরের বছর থেকে কিন্তু আমার আসবো না।
কি করলু বাবা, পরের বছর থেকে তোমরা আর আসবেন না? ঠিক আছে, তাহলে তোমরা এলাই চলে যাও।
আমি মামি হাতে ভাত খাম না, আমি বাড়ি গেলুম।
ভাই ইকিনে ছাওয়ার এত মুখ, ভাদর মাসে মামির হাতে ভাত খাওয়ার আসি মামিকে অপমান।
চল ভাই, মামি আমাকে ভাদ্র মাসে ডাল ভাত খেয়ে অপমান করছে, মা গেলে সব কথা কয়ে দিব।
হ্যাঁ যাও যাও ভিখারির বাচ্চা, তোমরা না খান তা নাই, মোর ভাত মুই নিজে খাই।
अभी मजा आएगा ना भिड़ो।
রে তোর এত সাহস, তুই মোর ভাগিনা করে বাড়ি থেকে বের করে দিছিস।
দেখুও মোরা, তোর এই ভিখারি ভাগিনা দুটো তুই আরো নিয়ে আসছিস।
মামা দেখছিস মামি কেমন করে আমাকে অপমান করে, তোর কিন্তু মামি ডাঙা উচিত।
ভালোই ভালোই কবা দচ্চুং, তোর ভাগিনা ঘরে বাড়ি দিয়ে আয়। মুই কি তোর ভাগিনা ঘরের চাকর? ভাদ্র মাস আসলে আইটিমে আইটিমে রান্ধি খোয়াই।
একদম চুপ, মোর ভাগ্নে ঘরের জন্য আমি ইলিশ মাছ আনছু, আর তুই কেন বাসিয়ে টাটালা মাছ দিছিস?
তুই চুপ করে থাক, লজ্জা লাগে না? প্রত্যেক বছর তোর ভাগিনা ঘর বাকি খেয়া যায়, মোক এখন শাড়িও দেয় না।
মামা দেখছিস মামি আমার সামনে কি ঝগড়া করে, মুই হইলে আবার সহ্য না করলুম, ডাঙি ফেলালুম।
ভালোই ভালোই কসম, তোর ভাগিনা ঘর বাড়ি দিয়ে আয়। খাওয়ার বেলায় আছে, দিবের বেলায় তো নাই।
না মোর ভাগ্নে ঘর যাবে না, ভাদর মাসে মামির হাতে ভাত খেয়ে যাবে।
না মামা, আমার ভাত খামো না, আমার বাড়ি যাই।
না ভাগ্না তোমার যাবেন না, দরকার আমি আরেকটা বিয়ে করিম, বিয়ে করে তোমাদের নয়া মামি আনি।
বাবা বাবা, মোর থাকি তোর ভাগিনা ঘর বড়, তুই ভাদর মাসে ভাত খোয়ার জন্য আরো বিয়ে করিস। ভালোই ভালোই কবা যাচ্ছুং, এলাই বের করে দে।
ঠিক আছে ভাগ্না, তোমরা বাড়ি যাও, তোর মামি যে জিন্সের প্যান্ট আর টপটা এনেছি না দোকানে ঘুরে দিস.
মোর জন্য জিন্সের প্যান্ট আর টপ। দাঁড়াও ভাগিনা, আগত কইবেন তো এত কিছু আনছেন।
হ্যাঁ মামি, তোমার জন্য মুই জিন্সের প্যান্ট আর টপ আনছিলুম।
দেখো দেখো, ওয়াও কি সুন্দর টপ আর কি সুন্দর জিন্সের প্যান্ট। এমন প্যান্ট পিন্দির মোর কতদিনের ইচ্ছা।
মুই সব জানো মামি, শাড়ির থেকে তোমার জিন্স টপ বেশি পছন্দ। মোর ভাগ্নে জামাটা ঘুরি দেখ, তুই তোমার ভাগ্নে সহ্য করে পারি না।
তুমি চুপ করো তো, আমার ননদের ছেলে মানে এগুলো আমার ছেলে, তোমরা গোটায় ভাদ্র মাস আমারে বাড়ি থাকবে। তুই মশং নিয়ে আয়।
ভাই দেখ কতলা টাকা মামি ঘরের, নে চোর কর, চোর কর।
মুই চোর কর না, তুই চোর কর।
ঠিক আছে, টাকালা মুই চোর করছুম, কিন্তু তুই কারো আগত মুখ খুলবো না, ঠিক আছে? চল।
কিরে, তাড়াতাড়ি টাকাগুলো আন কেনে, মোর সঙ্গে বোধহয় শেষ হয়ে গেল।
সর্বনাশ হয়ে গেছে, বিছনার তলত যে দশ হাজার টাকা থুসু, এক টাকাও নাই।
কি? বন্ধনী দশ হাজার টাকা ছিল, কি হল টাকালা?
মাইরি কলুং সোনা, মুই এক টাকাও আউট করং নাই। মোর তো মনে হয় তোর ভাগিনা ঘর চোর করছে।
দেখ, ভাদর মাসে মোর ভাগিনার ভাত খাওয়ালে খাওয়াবু, না খাওয়ালে অপমান করবু না।
মামা, হামা মামির হাতে ভাত না খাই বাড়ি গেলুম।
আই ছোট কালটু, মুই জানং পয়সালা তুই চোর করছিস, ভদ্র মতো দিয়ে যা।
মামি, মুই চোর করং না, সব টাকা দাদা চোর করছে।
ভাগিনা।
তোমার ভাদর মাসের ভাত খাওয়া আজি মুই বের করে ধরছুং।
ভাই, টাকাগুলো ধর।
দাঁড়াও, তোমাকে এই নাতি দিয়ে আজি ভাদর মাসের ভাতটা খোয়াইম। আইসেন পরের বছর।